আজকে চলে গিয়েছি ডেজার্টের রাজ্য গুলশান পশ এলাকায়, আর মজার মজার ডেজার্ট খেয়েছি, সাথে আর অনেক কিছু ট্রাই করেছি। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আমার যে কি হয়েছে জানি না, মিষ্টি খেলে ঝাল খেতে ইচ্ছে করে, ঝাল খেলে মিষ্টি খেতে ইচ্ছে করে। তো আজকে আমার ওয়াফেল খেতে ইচ্ছে করতেছে, এই জন্য চলে গেলাম ওয়াফেল নাটে। আমি মেনু কার্ড দেখে দুইটা ওয়াফেল অর্ডার করে দিয়েছি, একটা cream cheese with red velvet, আর একটা হচ্ছে chocolate kiss with ice cream. এখন হচ্ছে কি ডিজিটাল যুগ, আর নামগুলো শোনো, ওয়াফেলের আবার কিস লাগে। যাই হোক, খুব ভালো লাগছে আমার, এই জন্য এটা আমি অর্ডার করেছি। আর চকলেট এমনি আমার মানে ফেভারিট। এখন হচ্ছে ওয়াফেলগুলো খাওয়ার পালার আগে একটু ভিডিও করে নিচ্ছি। দুইটা ওয়াফেল অনেক বেশি মজা ছিল, ক্রিম চিজটা অনেক মজা ছিল, আর হচ্ছে আর চকলেট কিস যেটা সেটাও ভালো লাগছে। তো যাই হোক, এরপর মিষ্টি খাওয়ার পর কেন যেন ঝাল খেতে ইচ্ছে করতেছে, এই জন্য চলে গেলাম আমার ফেভারিট মোমো মেলাতে। তারপর হচ্ছে ওদের চিকেন মোমো যেটা, সেটা অর্ডার করছি, আর এটা অলওয়েজ আমার অনেক বেশি ভালো লাগে।
রিসেন্ট আমি এসবি কালেকশন থেকে সুন্দর সুন্দর কিছু অর্নামেন্টস নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে এত ভালো লেগেছে। ফার্স্টে আমি এই নেক পিসটা নিয়েছি, এটা এত সুন্দর, এটা যে কোনো ড্রেস, শাড়ি অথবা ওয়েস্টার্নের সাথে পরলে তোমাদের কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো আমি এটা হচ্ছে আজকে পরেছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন দেখাবো ইয়াররিংসটা, এটা অনেক সুন্দর। এটা বিশেষ করে বডিকন, তারপর হচ্ছে কিছু কালারফুল ড্রেসের সাথে এরকম হোয়াইট কানের দুল কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। বিশেষ করে যারা হচ্ছে আমার মতো ফেস বড়, তারা কিন্তু এরকম লম্বা শেপের কানের দুলগুলো পরলে অনেক ভালো লাগবে। তো এখন আমি একটা ফিঙ্গারিং দেখাবো, আর এটা এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। এটা হচ্ছে একদম নিচের সাইডটা অনেক পুরো, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, আর অনেক হেভি, মানে এই আংটিটা অনেক সুন্দর। আর এখন দেখাবো একটা ব্রেসলেট, এটা অনেক সুন্দর। এটা দুইভাবে পরা যায়, আমি উল্টিয়েও পরেছিলাম, তারপর এভাবে পরেছিলাম, খুব সুন্দর লাগতেছে। শিউলি ফুলের একটা হচ্ছে ভাইব আনার ট্রাই করছে তারা। তারপর দেখাবো হচ্ছে এই মিনি ফ্যানটা, এটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে আমরা যারা হচ্ছে ভার্সিটিতে যাই, অফিস করি, রাস্তায় কিন্তু আমাদের গরম লাগে, অথবা বাসে যারা যাতায়াত করো তারা কিন্তু এরকম মুখের সামনে ফ্যানটা ধরে রাখলে এত সুন্দর বাতাস আসে আর এত ঠান্ডা বাতাস। আর এটা কিন্তু একবার চার্জার মানে চার্জ দিলে দুই তিন ঘন্টা চলে যাবে অনায়াসে। এটার সাথে এরকম একটা স্ট্যান্ড থাকবে, তোমরা হাত দিয়ে কষ্ট করে না ধরতে চাইলে এভাবে স্ট্যান্ডেও রাখতে পারো। তারপর সাথে একটা চার্জার থাকবে। তো এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবে এসবি কালেকশনে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে।
এটা ছিল তার পরের দিন, ওই দিন আমি চলে গিয়েছিলাম গুলশান রেনেসান্স ঢাকা হোটেলে। তো এটা আমার অনেক ফেভারিট একটা হচ্ছে রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল বলতে পারো। অনেক সুন্দর, আর ওদের অ্যাম্বিয়েন্স ডেকোরেশন এত সুন্দর, চোখ ধাঁধানো। আজকে একটু মানুষ কম ছিল, মানে গেস্ট কম ছিল, বিশেষ করে ওদের ইভেন্ট যেদিন হয় ওই দিন অনেক হচ্ছে ঝমকালো আর ঝাঁঝালো টাইপের থাকে, ওই দিন বেশি মজা হয়। আর আজকে আমি যে সুন্দর ব্যাগটা নিয়েছি এটা তোমরা পেয়ে যাবা উজমাস ডেকোরে। উজমাস ডেকোরের ব্যাগ কিন্তু অনেক সুন্দর, আর অর্নামেন্টস যেগুলো পরেছি সবগুলো তোমরা পেয়ে যাবে এসবি কালেকশনে। মাঝে মাঝে একটু এইসব জায়গায় গেলে মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ আমরা অনেক কাজ করি, কাজের অনেক প্রেশার থাকে। তো যাই হোক, আজকে হচ্ছে আমার অনেক ভালো লাগছে। তারপর চলে গেলাম একটু চিলক্সে, কারণ আমার হচ্ছে অনেক নাগা ড্রামস খেতে ইচ্ছে করতেছে। চিলক্সের এই ব্রাঞ্চের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে পশ বলে কথা, পশ এলাকায় সবকিছু অনেক সুন্দর হয়। তো যাই হোক, এখানে হচ্ছে
যেই ওদের ফিশ টসটা আছে এটা অর্ডার করেছি। তারপর হচ্ছে চিজ বার্গার যেটা, এটা অর্ডার করেছি। আমার সব ফেভারিট আইটেমগুলো যেগুলো আমি রেগুলার খাই। তারপর নাগা ড্রামসটা অর্ডার করছি। নাগা ড্রামসটা অনেক ভালো লাগে, ঝাল ঝাল লাগে, মানে এমন একটা জিনিস যেটা খেলে মনে হয় কেন খেলাম, এত ঝাল, নাক দিয়ে মুখ দিয়ে পানি পড়ে, আবার না খেলে মনে হয় ইস কেন যে খেলাম না, মানে অনেক ভাল লাগে আমার কাছে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে নাগা ড্রামস অনেক ভালো লাগে। এরপর চলে গেলাম হচ্ছে the chocolate room. এটা হচ্ছে চকলেটের রাজ্য। ওদের হচ্ছে কিছু আইটেম আছে আমার কাছে এত ভালো লাগে। আর আজকে আমার পেট ভরা ছিল দেখে আমি হচ্ছে ওই চকলেট বোমটা অর্ডার করিনি। আজকে আমি অর্ডার করছি হচ্ছে এই brownie with ice cream with chocolate sauce. এটা এত সুন্দর দেখতে, এত লোভনীয় লাগতেছে, আর অনেক বড় ছিল কোয়ান্টিটিটা, মানে আমার কাছে ভালো লাগছে। প্রাইসটা হচ্ছে এটা সাতশো টাকা নিয়েছিল ভ্যাট সহ, ছয়শো পঞ্চাশ সাথে ভ্যাট সহ সাতশো টাকা নিয়েছিল। বাট খেতে অনেক ভালো লাগতেছে। উপর থেকে এভাবে চকলেট সস দিয়ে, যারা চকলেট লাভার আছো তাদের কিন্তু দেখতেই হচ্ছে মানে অনেক টেম্পটিং, দেখলেই হচ্ছে লোভ লেগে যাবে, এরকম মজার একটা জিনিস। তো যাই হোক, এটা খেলাম, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় আসার সময় হচ্ছে আমার অনেক আইসক্রিম খেতে ইচ্ছা করতেছিল, তো আইসক্রিম নিয়ে আসছি। বললাম না আমি বাসায় খালি হাতে আসি না, তো যাই হোক এই জন্য আইসক্রিম নিয়ে আসছি। এখানে ললিস আনছি, তারপর হচ্ছে সেবয়ের দুইটা স্ট্রবেরি ফ্লেভার ওইটা নিয়ে আসছি, কারণ আমার কাছে কেন যেন লেমন ললি তো অলওয়েজ ভাল লাগে, কিন্তু আমার সেভয়ের আইসক্রিম অনেক ভাল লাগে আর স্ট্রবেরি ফ্লেভারটা বেশি ভাল লাগে। তো যাই হোক, একদম রিয়েল একটা ফ্লেভার পাওয়া যায় উপরে কোটিংটা, তো ভিতরে হচ্ছে ভ্যানিলা ফ্লেভার থাকে একটু, আর উপরে হচ্ছে এরকম স্ট্রবেরি টক টক লাগে, খেতে অনেক বেশি ভালো লাগতেছে। আমি লেমনটা খাইনি, আমি জাস্ট এটা খেয়েছিলাম। তারপর হচ্ছে রাতে হচ্ছে আগের খিচুড়ি করা ছিল, তো ওই খিচুড়িটা নামিয়েছি। আমি খাইনি, ওর থেকে আমি জাস্ট দুই এক চামচ নিয়েছিলাম আর কি। আমি সব খাবারই দেখলে এরকম এক বাইট দুই বাইট দিই আর কি, পুরোটা খাই না, কারণ হচ্ছে এত খাবার খেলে তো পুরো ড্রাম হয়ে যাবে, এমনি হচ্ছে মোটু হয়ে গেছি। তারপর হচ্ছে রাতে ঘুমানোর আগে আমি সবসময় হচ্ছে দুধ খেয়ে ঘুমাই, কারণ একটা ফ্রেশ ঘুম হয়। তো দুধের সাথে আজকে হচ্ছে এই চকলেট যে শেকটা আছে, মানে এটা পাউডারটা মিলিয়ে খাবো। এটা একটা পেজ থেকে নিয়েছিলাম, তো পেজের নামটা আমার মনে নেই। তো যাই হোক, অনেক মজা, এটার সাথে মিক্স করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর রাতে কিন্তু গরম গরম দুধ খেয়ে ঘুমালে অনেক ভালো হয় ঘুম।
তো এত খাওয়া দাওয়ার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। Thanks for watching, bye.